হযরত জাকারিয়া আলাইহিস সালামের কোমরটা হেলে গেছে, তার স্ত্রী হচ্ছে বন্ধ্যা। নানা রকম মানুষ নানা রকম জাকারিয়া আলাইহিস সালামকে কথা বলে, জাকারিয়া, তুমি ইসলামের দাওয়াত দাও, দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পরে তোমার বংশধরদের মধ্যে একজনও নাই ইসলামের দাওয়াত দিবে। ও জাকারিয়া, তুমি যদি চলে যাও, কে ইসলামের বাতিটা প্রদীপটা ধরে থাকবে? জাকারিয়া আলাইহিস সালাম বার্ধক্যের মধ্যে চলে গিয়েছেন, কোমরটা হেলে গিয়েছে, স্ত্রী হচ্ছে বন্ধ্যা, এখন পর্যন্ত কোনো সন্তান হয় নাই। বার্ধক্যে যাওয়ার পরে জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, হে আল্লাহ, আমাকে একজন নেককার সন্তান দান করো, আমার বংশের মধ্যে একজন নেককার মানুষ দিয়ে দাও, আমি চলে যাওয়ার পরে আমার সমাজের, আমার রাষ্ট্রের, আমার বংশের, আমার গোত্রের দায়িত্ব পালন করবে। বার্ধক্যে যাওয়ার পরে জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে জানিয়ে দিল, যাও জিব্রাইল, আমার জাকারিয়াকে জানিয়ে দাও, তার দোয়া আমি আল্লাহ রব্বুল আলামিন কবুল করার কারণে তার স্ত্রীর গর্ভের মধ্যে একজন সন্তান, শুধুমাত্র সন্তান নয়, সন্তান হচ্ছে একজন নবী ইয়া আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালামকে গর্ভের মধ্যে দিয়ে দেব। দোয়া করলেন বার্ধক্যে যাওয়ার পরে কে? পিতা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বার্ধক্যে যাওয়ার পরে নেককার সন্তান দান করেছেন কি করেন নাই? তাহলে পিতা মাতার দোয়া, একজন সন্তান যদি কেউ বড় করতে চায়, দোয়া করতে হবে। সন্তান পেটের মধ্যে আসার আগ থেকেই দোয়া করা শুরু করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, দোয়া কবুল। জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করলেন, দোয়া কবুল হয়ে গেল।